আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা দিব, তদবিরটা দেব, এটা হলো কানস মাছের বীজ ঝাড়া। কেউ বলে শিং মাছ, আমাদের গ্রাম অঞ্চলে বলা হয় কানস মাছ। তো আপনারা কি করবেন, ওই মাথা থেকে নিচ দিকে আলিফ লাম মিম পাঠ করবেন, ফুঁক দিবেন। একুশটি একুশ বার পাঠ করবেন, একুশটি ফুঁক দিবেন। আল্লাহর রহমতে বিষটা মুক্ত হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নাই। এগুলো পরীক্ষিত বিদ্যা। আমার ইউটিউব চ্যানেলে যত বিদ্যা পাবেন সবগুলো গুপ্ত বিদ্যা। অন্য কোনো ইউটিউব চ্যানেলে এত শর্টকাটে আপনাদেরকে এই জিনিস দিবে না। ওরা ভিডিও বানাবে পনেরো মিনিট, বিশ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, মন্ত্র ঠিক নাই, কিছু নাই। কিন্তু আমার এটা তা না, আমার এটা অরিজিনাল একটা চ্যানেল। এখানে ফিস টেবিল করে ভিডিও দেওয়া হয়। সত্যর কখনো পরাজয় না, পরাজয় হয় না, সত্য সত্য, মিথ্যা মিথ্যাই। তো সবাই কাজ করুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার দোয়া রইল, সবাই যেন দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা অর্জন করতে পারে, সবার জন্য। আসসালামু আলাইকুম।